আর্থিক নীতি, দেখো আর্থিক নীতি তিন ধরনের। আর্থিক নীতি কয় ধরনের? তিন ধরনের। একটু আমার সাথে বলো তো, আর্থিক নীতি কয় ধরনের? তিন ধরনের। আর্থিক নীতি কয় ধরনের? তিন ধরনের। এক নম্বর হচ্ছে ব্যাংক হার বৃদ্ধি, ব্যাংক হারের পরিবর্তন। দুই নম্বর হচ্ছে জমার হার পরিবর্তন। তিন নম্বর হচ্ছে খোলাবাজার কার্যক্রম। আবার কিছু কিছু বইয়ে ঋণের রেশনিংও দেয়, ওগুলোতে যেতে হবে না, এই তিনটাই হচ্ছে প্রধান। আর্থিক নীতি কয় ধরনের? তিন ধরনের। আর্থিক নীতি কয় ধরনের? তিন ধরনের। আর্থিক নীতি কয় ধরনের? তিন ধরনের। এক নম্বর কি? ব্যাংক হারের পরিবর্তন। দুই নম্বর কি? জমার হারের পরিবর্তন। তিন নম্বর কি? খোলাবাজার কার্যক্রম। আরো একবার বলো তো, এক নাম্বার কি হবে? ব্যাংক হারের পরিবর্তন। দুই নাম্বার কি হবে? জমার হারের পরিবর্তন। তিন নাম্বার কি হবে? খোলাবাজার কার্যক্রম। আমি বারবার বলছি যে তুমি একটু আমার সাথে বলে ক্লাসের পর ক্লাসে শেষ করো, নাহলে ঘাটতি রয়ে যাবে, ওই জন্য। আচ্ছা, তাহলে আমরা যদি একটু দেখি, সেটা হচ্ছে দেখো ব্যাংক হার বৃদ্ধি, এগুলো আমাকে একটু আলোচনা করতে হয়, জাস্ট এখানে থিওরি কনসেপ্ট দেওয়া আছে, কিন্তু আমি একটু আলোচনা করি। দেখো ব্যাংক হার বৃদ্ধি, এগুলো কিন্তু আমি কোথায় আলোচনা করেছি? কোথায় আলোচনা করেছি? প্রথম পত্রের দশম অধ্যায়ে এগুলো আলোচনা করেছি, একদম ধরে ধরে আলোচনা করা হয়েছে এগুলা খুবই ব্যাখ্যা সহকারে, কারণ এটা মুদ্রা ও ব্যাংক অধ্যায়, তো ওখানে কেন্দ্রীয় ব্যাংকের কাজগুলো আলোচনা করেছি। তখন প্রয়োজন তোমরা এগুলো তো অবশ্যই দেখবা, এগুলো আমি একদম গুছিয়ে ক্লাস, রেকর্ডেড ক্লাস, তো এগুলো একটু তোমরা দেখলে আশা করি ইনশাআল্লাহ তোমাদের সমস্যা হবে না। তারপর একটু বলি, এখানে যেহেতু আলোচনার বিষয় আছে, ব্যাংক হার বৃদ্ধিটা কি? দেখো ব্যাংক হার বৃদ্ধি, মনে করো এটা হচ্ছে তুমি, এটা কি তুমি, তোমরা রাখলাম আর কি, এটা তুমি, এটা মনে করো ব্যাংক, এটা কি ব্যাংক। এখন এটা মনে করো ইউসিবি ব্যাংক, এটা কি ব্যাংক? UCB bank. আবার এদিকে আরেকটা ব্যাংক আঁকলাম, এটা মনে করো বাংলাদেশ ব্যাংক, বিবি বাংলাদেশ ব্যাংক। দেখো তুমি যখন ব্যাংক থেকে ঋণ নাও, তুমি যখন ব্যাংক থেকে ঋণ নাও, এটাকে বলা হচ্ছে সুদের হার, এটাকে কি বলা হয়? সুদের হার। আবার ব্যাংক যখন ব্যাংক থেকে ঋণ নেয়, এটাকে বলা হয় ব্যাংক হার, এটাকে কি বলা হয়? ব্যাংক হার। কথাটা বুঝছো কিনা দেখো, তুমি যখন ব্যাংক থেকে ঋণ নাও এটাকে বলা হচ্ছে সুদের হার, মানে সুদ দিতে হবে। আর ব্যাংক যখন ব্যাংক থেকে ঋণ নেয়, এটাকে বলা হচ্ছে ব্যাংক হার। এখন ধরে নাও স্বাভাবিকভাবে বাংলাদেশ ব্যাংকের কথা মতো হচ্ছে যে 10% আপনারা সুদ নিবেন। তো এখন ইউসিবি ব্যাংক 10% সুদে বাংলাদেশ ব্যাংক থেকে ঋণ নিল, এখন ও আমাকে ঋণ দিবে, আমার কাছ থেকে অবশ্যই বেশি চাইবে, নাহলে ও মুনাফা করবে কেমনে? আমার কাছ থেকে বেশি চাইবে, ও আমার কাছ থেকে মনে করো 12% নিচ্ছে, 2% ও মুনাফা করবে, এটা স্বাভাবিক। এখন এই যে ব্যাংক হার বৃদ্ধি, এটা কে করবে? বাংলাদেশ ব্যাংক। এটা কে করবে? বাংলাদেশ ব্যাংক করবে, মানে বাংলাদেশ সরকার বাংলাদেশ ব্যাংকের মাধ্যমেই করবে। এটা কে করবে? বাংলাদেশ ব্যাংক করবে এই কাজটা। এই যে এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাজ। এটা কার কাজ? এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাজ। এখন বাংলাদেশ ব্যাংক বললো যে না, মুদ্রা ব্যাংক হার আমরা বাড়িয়ে দিব। ব্যাংক হার বাড়িয়ে ওরা কি করলো, এটাকে মনে করো তোমার হচ্ছে 15% নিয়ে গেল। কি কত পার্সেন্ট? 15% নিয়ে গেল। আগে যেটা 10% ছিল সেটাকে এখন বৃদ্ধি করে কত পার্সেন্ট? 15% নিয়ে গেছে। এখন তুমিই বলো, যদি বাংলাদেশ ব্যাংক 15% নেয়, বাংলাদেশ ব্যাংক কত পার্সেন্ট? 15%।
তাইলে হচ্ছে ইউসিবি ব্যাংক ও তো আর 15% দিয়ে জনগণকে দিতে পারবে না, ও আরও লাভ করবে। তো মনে করো জনগণ থেকে নিবে হচ্ছে কত পার্সেন্ট? 18%। জনগণ থেকে কত পার্সেন্ট নিবে? 18% নিবে। কত পার্সেন্ট? 18% নিবে। তার মানে বাংলাদেশ ব্যাংক থেকে নিল, বাংলাদেশ ব্যাংক থেকে নিল 15%, আর জনগণ থেকে নিয়ে সে নিবে কত পার্সেন্ট? 18%। মাঝখানে সে 3% কী করবে? মুনাফা করবে। মাঝখানে 3% কী করবে? মুনাফা করবে। এখন তুমি বলো তো, তাহলে 1 লাখ টাকায় 18,000 টাকা কাকে দিতে হবে? মনে করো ইউসিবি ব্যাংকে দিতে হবে। 1 লাখ টাকায় কত হাজার টাকা সুদ দিতে হবে? 18,000 টাকা। তার মানে এখন কি তুমি আর ঋণ নিতে আগ্রহী হবা? আগ্রহী হবা না। তুমি চাইবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বউরে পিটায় যৌতুক নেওয়া, এটা কিন্তু হারাম কাজ, এটা একদম নিন্দনীয় কাজ। এটা আমাদের চট্টগ্রামের মানুষেরা সবচেয়ে বেশি করে, অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ খুবই কম করে। কিন্তু বউ থেকে যৌতুক নেওয়া, শ্বশুর বাড়ি থেকে যৌতুক নেওয়া, এগুলো হচ্ছে আমাদের চট্টগ্রামে খুবই নিন্দনীয় কাজ, সবাই করে, এটা সবাই করে। তবে আমরা এগুলো থেকে বহু দূরে, কারণ এখন ওই লাইফে যাই নাই তো এই জন্য। তবে এটা কখনোই মানে সমীচীন বা গ্রহণযোগ্য কাজ না আর কি। আচ্ছা, তাহলে এখন ব্যাংক থেকে আর ঋণ নিতে আগ্রহী হবে না, তখন হচ্ছে ব্যক্তি মানে বিভিন্ন ব্যক্তিবর্গ থেকে ঋণ নিবে। তার মানে জনগণের হাতে আগে যে পরিমাণ অর্থ থাকতো এখন কিন্তু ওই পরিমাণ অর্থ থাকবে না, যেহেতু ব্যাংক থেকে লোন নেওয়া যাচ্ছে না। তাহলে এইভাবে কি করা যাবে যে বাংলাদেশ ব্যাংক ঋণ নিয়ন্ত্রণের মাধ্যমে, ব্যাংক হার পরিবর্তনের মাধ্যমে সে কি করবে, তোমার হচ্ছে জনগণের হাতে আর অর্থ থাকতে দিতে চাইবে না, সে চাইবে হচ্ছে কি করতে, তোমার হচ্ছে ব্যাংকের নিজের হাতে টাকা নিয়ে আসতে। এখন এটা একটু আমরা এখানে নিজের বাসায় একটু দেখি তো, একটু একটু নিজের বাসায় দেখি। এটা বুঝছো কনসেপ্টটা বুঝছো যে আমরা বাংলাদেশ ব্যাংক থেকে সোনালী, রূপালী, জনতা, ইসলামী, পূবালী ব্যাংক, এক্সিম ব্যাংক, তারপর হচ্ছে সকল ব্যাংক ঋণ নেয়, এই ঋণ আমাদেরকে দেয়। এখন বাংলাদেশ ব্যাংক যদি বেশি সুদে দেয় ও তার নিতে চাইবে না, আবার আমরাও নিতে চাইবো না। তার মানে এখন মানুষের হাতে আর অর্থ থাকবে না। তো আগে যেভাবে সহজে ঋণ পাওয়া যেত, মানুষের পকেটে অনেক টাকা থাকতো, এখন আর টাকা থাকবে না। তার মানে এইভাবে এটা হচ্ছে প্রথম কাজ যে ব্যাংক হার বৃদ্ধি করে সে কি করবে, নিয়ন্ত্রণ করবে। সে কি করবে, নিয়ন্ত্রণ করবে। আচ্ছা, এখানে কি বলছে দেখো, কেন্দ্রীয় ব্যাংক যে হারে বাণিজ্যিক ব্যাংকগুলোকে টাকা ধার দেয় তাকে বলা হয় ব্যাংক হার। জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারবা, কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংককে যে হারে ঋণ দেয়, কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংককে যে হারে ঋণ দেয়, কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংককে যে হারে ঋণ দেয় তাকে বলা হয় ব্যাংক হার। কেন্দ্রীয় ব্যাংক এই ব্যাংক হার বাড়ালে, কেন্দ্রীয় ব্যাংক ব্যাংক হার বাড়ালে বাণিজ্যিক ব্যাংকগুলো তাদের সুদের হার বাড়িয়ে দেয়, ফলে ব্যাংক হতে ঋণ গ্রহণের ব্যয়সাধ্য হয়ে পড়ে, ঋণের পরিমাণ স্বাভাবিকভাবে কমে যায়। এভাবে মুদ্রাস্ফীতি কেন্দ্রীয় ব্যাংক ব্যাংক হার বাড়িয়ে মুদ্রাস্ফীতি কী করে, নিয়ন্ত্রণ করে। তার মানে এটা একটু আমি বলি, এটা কীভাবে হয় দেখো, এটা হচ্ছে এইরকম, একটু আগে যেটা বলছি, এই যে তোমার হচ্ছে ব্যাংক হার, এটা কে বাড়বে, কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক কী করবে, আস্তে করে ব্যাংক হার বাড়িয়ে দিবে। ওর কাছ থেকে ঋণ নিতে গেলে, ওর কাছ থেকে ঋণ নিতে গেলে ও আস্তে করে কী করবে, সুদের পরিমাণ বাড়াবে। আচ্ছা, এটা বাড়লে বাণিজ্যিক ব্যাংক আস্তে করে বাড়াই দিবে না, বাণিজ্যিক ব্যাংক কী করবে, বাড়াই দিবে, বাণিজ্যিক ব্যাংকও সুদের পরিমাণটা বাড়াবে। তখন জনগণ, এই দেখো অর্থনীতির মজা হচ্ছে সব সমীকরণে, জনগণ নিরুৎসাহিত হবে, ঋণ নিবে না, জনগণ কী হবে, নিরুৎসাহিত হবে। তার মানে কেন্দ্রীয় ব্যাংক যখন ব্যাংক হার বাড়াবে, বাণিজ্যিক ব্যাংকও ব্যাংক হার বাড়াবে, মানে সুদের হার বাড়াবে, তখন জনগণ কি হবে? নিরুৎসাহিত হবে, নিরুৎসাহিত হয়ে বউ থেকে যৌতুক নিবে আর কি, তখন এটা হচ্ছে নিরুৎসাহিত হওয়া। আচ্ছা, দুই নাম্বারটা এখানে তিন নাম্বারটা দুই নাম্বারে চলে আসছে, সেটা হচ্ছে খোলাবাজার কার্যক্রম। আচ্ছা, এটার আগে ওইটা একটু আলোচনা করি, জমার হার পরিবর্তনটা আলোচনা করি, এটা মনে হয় পরের স্লাইডে আছে, এটা একটু আলোচনা করি। এটা হচ্ছে সংরক্ষণ যে কথা, জমার হার পরিবর্তন একই কথা, সংরক্ষণ যে কথা, জমার হার পরিবর্তন একই কথা। এরপরে খোলা বাজারটা আলোচনা করবো। আমি এক নাম্বার বলেছি ব্যাংক হার বৃদ্ধি, মানে ব্যাংক হার পরিবর্তন মানে ব্যাংক হার বৃদ্ধি। দুই নাম্বার হচ্ছে জমার হার পরিবর্তন, জমার হার যে কথা, সংরক্ষণের হার একই কথা, জমার হার যে কথা, সংরক্ষণের হার একই কথা। আচ্ছা, এটা তুমি বলো, এখন আমি একটু আলোচনা করি। একটু আগে মানুষ আঁকলাম না, এই যে তুমি, এটা একদম বরাবর তুমি, যে আমার এখন ভিডিও দেখতেছো এটা তুমি, এই তোমার হাত পা, এটা মনে করো হচ্ছে ইউসিবি ব্যাংক, ইউসিবি, আর এটা হচ্ছে মনে করো বাংলাদেশ ব্যাংক, এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। আচ্ছা, তুমি ব্যাংকের কাছে, ইউসিবি ব্যাংকের কাছে টাকা জমা রাখো, ধরে নিলাম মনে করো 1 লাখ টাকা জমা রাখো, কত লাখ? 1 লাখ। এখন বাংলাদেশ ব্যাংক আইন করে দিয়েছে জনগণের নিরাপত্তার সাথে এই 1 লাখ টাকার কিছু অংশ আমার কাছে জমা রাখতে হবে। তো মনে করো এটা তুমি বাংলাদেশ ব্যাংকের কাছে জমা রাখতে হবে, এটা 10%, 10% জমা রাখতে হয় মানে ওর কাছে 10,000 টাকা জমা রাখতে হবে, 10,000 টাকা। এখন একটু বুঝো, 1 লাখ টাকা তুমি জমা রেখেছো ভবিষ্যতের কথা ভেবে, তোমার ছেলে মেয়ের কথা ভেবে, ভবিষ্যৎ বাচ্চা কাচ্চার কথা ভেবে, তোমার বিয়ের কামিন দেওয়ার জন্য তুমি 1 লাখ টাকা কি রেখেছো? 1 লাখ টাকা দিয়ে এখন বিয়ে করা যায় না কিন্তু। আচ্ছা, 1 লাখ টাকা দিয়ে তুমি কি করবা? 10 লাখ টাকা দিয়ে করা যায় কিনা সন্দেহ। আচ্ছা, 1 লাখ টাকা তুমি কার কাছে রেখেছো? ইউসিবি ব্যাংকের কাছে রেখেছো। এখন এই 10 লাখ টাকার একটা নির্দিষ্ট অংশ, সেটা হচ্ছে 10% বাংলাদেশ ব্যাংকের কাছে রেখে দিতে হবে। তার মানে ইউসিবি ব্যাংকের হাতে থাকবে 90,000। কত হাজার? 90,000। এখন এই 90,000 সে ঋণ দিতে পারবে, এই 90,000 দিয়ে সে ব্যবসা করতে পারবে, এই 90,000 দিয়ে সে যা ইচ্ছা তা করতে পারবে। এখন বাংলাদেশ ব্যাংক বলতেছে না জমার হার বাড়াই দিচ্ছি আমরা, এখন আমার কাছে রাখতে হবে 30%। কত পার্সেন্ট? 30%। তার মানে 1 লাখ টাকায় কত হাজার টাকা রাখতে হবে? 30,000 টাকা তার কাছে রাখতে হবে। তার মানে এখন ইউসিবি ব্যাংকের হাতে কত থাকবে? 70,000 টাকা। কত হাজার? 70,000। এখন তুমি বলো, আগে 90,000 টাকা দিয়ে যে পরিমাণ ঋণ দিতে পারতো, জনগণের হাতে টাকা যেত, আগে 90,000 টাকা দিয়ে যে পরিমাণ ব্যবসা করতে পারতো, এখন 70,000 টাকা দিয়ে তার চেয়ে কম পরিমাণে ব্যবসা করতে পারবে না, কম পরিমাণে ঋণ দিতে পারবে। তার মানে এইটার মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক কি করবে? তোমার হচ্ছে জমার হার পরিবর্তন করে জমার হার বৃদ্ধি ঘটিয়ে সে কি করবে? তোমার হচ্ছে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করবে। মানে জনগণের, মানে মোট কথা হচ্ছে জনগণের হাতে আর টাকা যাবে না, জনগণের হাত থেকে টাকা কোথায় চলে যাবে? বাংলাদেশ ব্যাংকের কাছে চলে যাবে, বাংলাদেশ সরকারের কাছে চলে যাবে। তখন হচ্ছে মুদ্রাস্ফীতি কি হবে? নিয়ন্ত্রণ হবে। এখানে আমি বইয়ের মতো একটু ব্যাখ্যাটা কি দিচ্ছি দেখো, কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের জন্য নগদ জমার হার অনুপাত বা সংরক্ষণ বাড়িয়ে দিতে পারে। এক্ষেত্রে বাণিজ্যিক ব্যাংকগুলোর নগদ অর্থের পরিমাণ কমবে, ফলে বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণদান ক্ষমতা কমায়, বাজারে অর্থের যোগান হ্রাস পায়, জনগণের হাতে নগদ অর্থের পরিমাণ কমে, ক্রয় ক্ষমতা হ্রাস পায়, দামের স্তর কমে এবং মুদ্রাস্ফীতি কি হয়? নিয়ন্ত্রণ হয়। আশা করি এই বিষয়টা তুমি বুঝতে পারবা। সর্বশেষ যেটা, আমি কিন্তু উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি, সর্বশেষ যেটা সেটা হচ্ছে খোলাবাজার কার্যক্রম। আগের দুইটা দিয়ে যদি কাজ না হয়, ব্যাংক হার পরিবর্তন করে, জমার হার পরিবর্তন করে যদি কাজ না হয়, ডিরেক্ট সরাসরি অ্যাকশনে আসবে। অ্যাকশন কি দেখো, বাংলাদেশ সরকার বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে শেয়ার বিক্রি করবে। খোলাবাজার কার্যক্রম মানে ট্রেজারি বন্ড, ট্রেজারি বিল বাজারে বিক্রি করা শুরু করবে, শেয়ার বিক্রি করা শুরু করবে। এখন তুমি শেয়ার নিবা, শেয়ার মানে একটা কাগজ নিবা আর কি, তুমি শেয়ার নিবা, বিনিময়ে কি দিবা? টাকা দিবা। তাহলে তুমি শেয়ার নিবা, বিনিময়ে টাকা দিবা, তুমি শেয়ার নিবা, বিনিময়ে টাকা দিবা। তার মানে টাকা কার হাতে চলে যাচ্ছে? টাকা কার হাতে? ওই যে বাংলাদেশ, মানে প্রথমে তুমি মনে করো টাকা দিচ্ছ পূবালী ব্যাংক, পূবালী ব্যাংক থেকে বাংলাদেশ ব্যাংক নিবে, তার মানে টাকা কার হাতে চলে যাচ্ছে? বাংলাদেশ ব্যাংকের হাতে চলে যাচ্ছে। এভাবে জনগণের হাত থেকে টাকা নিয়ে যাবে। এটাই হচ্ছে তোমার খোলাবাজার কার্যক্রম, যে শেয়ার ক্রয় বিক্রয়। যেমন কেন্দ্রীয় ব্যাংক অনেক সময় খোলা বাজারে সরকারি ঋণপত্র বিক্রয় করে ব্যাংক সৃষ্ট অর্থের পরিমাণ কমাতে চেষ্টা করে। খোলা বাজারে ঋণপত্র বিক্রয় করলে ক্রেতাগণ তাদের নিজ নিজ বাণিজ্যিক ব্যাংকগুলোর উপরে কি করে, এই কই গেলা কই গেলা তুমি, বাণিজ্যিক ব্যাংকগুলোর উপর নিয়ন্ত্রণ আরোপ, বাণিজ্যিক ব্যাংকগুলোর উপর কি আরোপ? এটা হচ্ছে নিয়ন্ত্রণ আরোপ করে। বাণিজ্যিক ব্যাংকগুলোর উপর কি আরোপ করে? নিয়ন্ত্রণ আরোপ করে। বাণিজ্যিক ব্যাংকের উপর চেক কেটে কেন্দ্রীয় ব্যাংকের পাওনা মিটিয়ে থাকে, ফলে বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণদান ক্ষমতা কমে যায়। এক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক খোলাবাজার ঋণপত্র বিক্রয় করে মুদ্রাবাজার নিয়ন্ত্রণ করে। তার মানে আশা করি তিনটা বুঝছো। একটু আমার সাথে বলো তো, একটু আমার সাথে বলো। ব্যাংক হারের পরিবর্তন, জমার হারের পরিবর্তন, খোলাবাজার কার্যক্রম। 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 এই তিন উপায়ে আর্থিক নীতি প্রণয়ন করা হয় এবং আর্থিক নীতি প্রণয়ন করে কে? সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। আশা করি এই বিষয়।